আজকে এই ভিডিওতে আমরা দেখব কত সহজে Changing Sentence এই ভিডিওতে আজকে আমরা দেখব অ্যাসার্টিভ থেকে কিভাবে ইন্টারোগেটিভে কত সহজে মাত্র চারটা রুলস পড়ে তোমরা বস হতে পারবা অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ। চলো আমরা চারটা রুলস দেখে নিই, যে চারটা রুলস পড়ে তুমি অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভে বস হবা বা যে কোনো কোশ্চেনে অ্যান্সার করবা। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে যে আমাদের কি আছে, যদি কোনো সেন্টেন্স থাকে, সেন্টেন্সে আমি অক্সিলারি ভার্ব যদি থাকে, কোনো সেন্টেন্সে অক্সিলারি ভার্ব যদি থাকে তাহলে আমরা কি করবো, অক্সিলারি ভার্বটাকে আগে নিয়ে আসবো। অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব কোনগুলা? Am, is, are, was, were, এগুলো হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব। তারপর হচ্ছে গিয়ে আমরা কি করবো, একটা নট বসাবো, অ্যাপোস্ট্রফি not, plus আমরা সাবজেক্ট বসাবো, প্লাস হচ্ছে গিয়ে মেইন ভার্ব, মেইন একটু মুছে দিই, main verb, main verb, main verb, main verb plus বাকি অংশ, প্লাস একটা প্রশ্নবোধক চিহ্ন। লাস্টে কিন্তু অবশ্যই আমাদের কিন্তু প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। আচ্ছা, দুই নম্বর জিনিসটা কি? দুই নম্বর জিনিসটা সেন্টেন্সে যদি অক্সিলারি ভার্ব না থাকে সেক্ষেত্রে আমরা কি করবো? সেন্টেন্সে অক্সিলারি ভার্ব না থাকলে আমরা হচ্ছে গিয়ে পার্সন অনুসারে বা ভার্ব অনুসারে ভার্বটাকে আগে লক্ষ্য করবো, তারপর লিখবো হচ্ছে গিয়ে doesn't, don't, didn't, plus হচ্ছে গিয়ে subject plus main verb, main verb এর present form, present form plus বাকি অংশ যা আছে তাই, প্লাস একটা প্রশ্নবোধক চিহ্ন। এখন এইখানে কথা হচ্ছে গিয়ে যদি আমার এখানে যদি প্রেজেন্ট ফর্ম মানে ভার্বের সাথে যদি এস বাই এস থাকে, এস বা ইএস থাকে, মেইন ভার্বের সাথে যদি এস বাই এস থাকে তাহলে আমি বসাবো ডাজ। যদি মেইন ভার্বটা প্রেজেন্ট ফর্ম হয়, প্রেজেন্ট ফর্ম, তাহলে হচ্ছে আমি ডোন্ট বসাবো। আর যদি পাস্ট ফর্ম হয়, পাস্ট ফর্ম হয় তাহলে আমি ডিডেন্ট বসাবো। আচ্ছা, এরপরে থার্ড নাম্বার রুলস, থার্ড নাম্বার রুলসটা আমরা একটু দেখে নিই। বলছি কি everybody, everyone, all, everybody, everyone, all যদি থাকে সেন্টেন্সের মধ্যে তাহলে আমরা কি করবো, আমরা হচ্ছে গিয়ে হু করবো, হু। তারপর হচ্ছে এরা সবসময় সিঙ্গুলার ভার্বকে ক্যারি করে, এরা সবসময় এরা সিঙ্গুলার ভার্বকে ক্যারি করে। হু প্লাস হচ্ছে গিয়ে আমরা কি করবো, does not, does not plus main ভার্বের, মেইন ভার্ব, ভার্বের বেস ফর্ম, বেস ফর্ম প্লাস বাকি অংশ প্লাস প্রশ্ন চিহ্ন। ওকে, তারপরে nobody, none, no one, nobody, none, no one যদি থাকে আমরা একটা হু লিখবো, হু, আমরা একটা হু লিখবো, আমরা লিখবো কি একটা হু, হু লিখবো প্লাস বাকি অংশ, বাকি অংশ প্লাস একটা প্রশ্নবোধক চিহ্ন। এই চারটা রুল যদি তোমার জানা থাকে তাহলে তুমি অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভে বস হয়ে যাবে, একদম বস, একদম সহজ ওয়েতে। তোমরা যদি প্র্যাকটিস চাও অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে দেখো, Changing Sentence নামে যেটা আছে সেখানে সবকিছু প্লেলিস্ট পেয়ে যাবে। এরপর আমরা দেখবো হচ্ছে যে কিছু প্র্যাকটিস, যে প্র্যাকটিস গুলো কিন্তু আমাদের বোর্ড অ্যানালিসিস করা এবং হচ্ছে বোর্ডে কোন কোন কোশ্চেন গুলো কিভাবে আসতে পারে সেগুলোর উপর ডিপেন্ড করে কি আমরা বোর্ড থেকে এই কোশ্চেন গুলো নিয়েছি। তুমি যদি মনোযোগ সহকারে এই ক্লাসটা দেখো, পুরো ক্লাসটা দেখো, তাহলে কিন্তু অবশ্যই তোমার এখানে আর কোনো প্রবলেম হবে না, তোমার একসাথে বোর্ড প্র্যাকটিসটা হয়ে যাবে, দেন হচ্ছে গিয়ে তোমার এক্সট্রা প্র্যাকটিসও হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা একটু দেখে নিই, আমরা এইটা করবো হচ্ছে গিয়ে যদি অক্সিলারি ভার্ব থাকে, এটা রুলস হচ্ছে গিয়ে রুলসটা কি, যদি অক্সিলারি থাকে, অক্সিলারি ভার্ব থাকে তাহলে আমরা কি করবো, রাইট? অক্সিলারি ভার্ব থাকলে আমরা কি করবো, এই রুলসটা। আচ্ছা, তাহলে দেখো এখানে অক্সিলারি ভার্ব কি আছে, ইজ। তাহলে আমাদের রুলস ছিল কি, আমরা বসাবো হচ্ছে অক্সিলারি প্লাস not বসাবো, একটা অ্যাপোস্ট্রফি not plus subject বসাবো, প্লাস হচ্ছে গিয়া ভার্ব, ভার্বের বেস ফর্ম ভার্ব বসাবো, বাকি অংশ আর কি, বাকি অংশ প্লাস প্রশ্ন চিহ্ন। তাহলে আমরা এখানে কি করতে পারি, isn't water liquid substance. তাহলে isn't water liquid substance, এবং শেষে কি করতে হবে, আমাদের একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তারপরে এখানে দেখো এখানে একটা আছে কি ভার্ব আছে, আর আছে, তাহলে কি হবে আরেন্ট। অবশ্যই এটা বড় হাতের লিখতে হবে, কিন্তু প্রথম ওয়ার্ডটা মাস্ট আমাদের বড় হাতে লিখতে হবে। Aren't people fond of journey by train. Okay, তাহলে এখানে আছে মুন। ওকে, এখানে অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ. আমরা এরকম খুঁজে খুঁজে অক্সিলারি ভার্বগুলোকে বের করবো। ইজেন্ট, যে কোনো auxiliary verb, can, could, should, এগুলো কিন্তু মডাল অক্সিলারি অক্সিলারি ভার্ব হিসেবে কাউন্ট করা হয়। তাহলে isn't the moon the only, অনেক মনে করে স্যার নেগেটিভে তো অনলি আছে, এটা কিন্তু আমরা নেগেটিভ চেঞ্জ করছি না, আমরা হচ্ছে ইন্টারোগেটিভে চেঞ্জ করছি, সো এটা কোনো চেঞ্জ হবে না। Only isn't the moon the only sub planet of the earth, of the earth. Okay, আরেকটা দেখো এখানে কিন্তু এই যে অক্সিলারি ভার্ব আছে কিন্তু ভার্বের সাথে নট আছে, যদি ভার্বের সাথে নট থাকে তাহলে আমরা কি করবো, বা অক্সিলারি ভার্বের সাথে যদি নট থাকে তাহলে আমরা কি করবো, নটটাকে উঠাই দেবো, এখানে আর আমরা কি করবো না, not use করবো না। Does rainless water bring good harvest, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন হবে, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন হবে, গুড হারভেস্ট, হারভেস্ট। ওকে, প্রশ্নবোধক চিহ্ন হবে। তাহলে চলো আর কিছু প্র্যাকটিস আমরা দেখে নিই। আচ্ছা, এই প্র্যাকটিসটাতে এই সেন্টেন্সগুলোতে আমরা ব্যবহার করবো অক্সিলারি ভার্ব না থাকলে, অক্সিলারি ভার্ব না থাকলে আমরা এখানে ব্যবহার করবো রুল হচ্ছে অক্সিলারি ভার্ব না থাকলে কি করব। তাহলে আমাদের দেখো এই সেন্টেন্সের মধ্যে আমরা কি বলতেছি, people of all ages enjoy a moonlight, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নাই, am, is, are, was, were, can, could, shall, should, may, might, এগুলো কোনো কিছুই নাই। যদি না থাকে আমাদের স্ট্রাকচার হচ্ছে গিয়ে আমরা কি করব, ভার্ব অনুযায়ী ডু বা don't, doesn't, didn't, ঠিক আছে। প্লাস হচ্ছে কি করবো, সাবজেক্ট লিখবো, ভার্বের V1 করবো বা বেস ফর্ম করবো, প্লাস বাকি অংশ প্লাস একটা প্রশ্নবোধক চিহ্ন। ওকে, তাহলে আমরা এটাকে সলভ করি। চলো, বলছি কি পিপল অফ অল এজেস, এখানে এনজয় হচ্ছে গিয়ে আমার ভার্ব, ঠিক আছে। তাহলে এটা প্রেজেন্ট ফর্মে আছে, সেই জন্য আমি এটাকে কি করবো, ইন্টারোগেটিভে আমরা করবো হচ্ছে গিয়ে ডোন্ট Don't people of all ages enjoy a moonlight, একটা প্রশ্ন চিহ্ন, ঠিক আছে? এখানে দেখো she passed, she passed, interrogative আমরা কি করব? She passed, যেহেতু আমাদের এখানে ভার্ব হচ্ছে পাস্ট ফর্ম, সেটা আমরা বসাবো হচ্ছে ডিডেন্ট। তাহলে এখানে হবে কি? ডিডেন্ট, ডিডেন্ট she, এই যে দেখো এখানে পাস্ট কিন্তু ভার্ব, হ্যাঁ পাস্ট এখানে ইডি থাকা সত্ত্বেও, মানে ভার্ব পাস্ট হচ্ছে পাস্ট ফর্ম আর কি, ভার্বের পাস্ট ফর্ম ইডি থাকা সত্ত্বেও যেহেতু আমরা এখানে ডিড বসাইছি, এটা আমরা বেস ফর্ম লিখবো। এটা আমরা কি লিখবো? Base form, past not past, past লিখবো। Pass her time reading and writing, একটা প্রশ্ন চিহ্ন, রিডিং এন্ড রাইটিং একটা প্রশ্ন চিহ্ন। The women became sympathetic to see Taimur. আচ্ছা তাহলে এখানে কি করতে পারি? এখানে ছিল গিয়ে বিকেম, বিকাম, বিকেম, বিকাম, তাহলে এখানে পাস্ট ফর্ম, তাহলে আমরা এখানে কি করবো? Didn't, didn't she become sympathetic to see Taimur. Taimur হচ্ছে গিয়ে পার্সোনাল, তৈমুর হচ্ছে প্রপার নাউন, সেজন্য আমরা বড় হাতে লিখবো। প্রপার নাউন সবসময় বড় হাতের হয়। তৈমুর, তৈমুর, তাহলে একটা প্রশ্ন চিহ্ন। লাস্ট খুবই ইম্পর্টেন্ট, এরকম আসলে কি করবা? অনেকে কি করে, আমরা হচ্ছে লিভ আছে, লিভ যেহেতু এখানে মনে একটা মিস্টেক হয়েছে, ওই লিভড, এখানে ইডি হবে, হ্যাঁ এটা ইডি হবে, lived, lived in the family and work in a farm. তাহলে আমরা এটাকে চেঞ্জ করবো কিভাবে? ওই লিভড আছে, তাহলে ভার্বের পাস্ট ফর্ম আছে, তাহলে ওখানে বসবে কি? Didn't, didn't we, didn't, didn't we live, এই যে ভার্বের প্রেজেন্ট ফর্ম করে দিচ্ছি কিন্তু লিভ, এখানে সমস্যা হবে না। সমস্যা হয় হচ্ছিল গিয়ে কোথায়? সমস্যাটা হচ্ছিল গিয়ে এই যে দেখাচ্ছি ফ্যামিলি, ফ্যামিলি এন্ড, এই যে এন্ড এর পরে, এন্ড এর পরে আমার কোন ভার্ব আছে, এন্ড এর পরে আমার ভার্বটাকে সিলেক্ট করতে হবে। ভার্বের দেখো আগেরটা পাস্ট ছিল সেজন্য পাস্ট, এগুলোকে বলা হয় কনজাংশন, তার মানে আগে যে টেন্স থাকবে পরেরটাও সেম টেন্স থাকবে। তাহলে এখানে আমরা যখন এটাকে চেঞ্জ করছি, এন্ড এর আগে কি আছে? প্রেজেন্ট ফর্ম আছে, তাহলে এটাকে আমাকে কি করতে হবে? প্রেজেন্ট ফর্ম করতে হবে, ওয়ার্ক ইন আ ফার্ম। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি প্রবলেম ক্রিয়েট হয় স্টুডেন্টদের জন্য, এবং এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভুল করে। তাহলে দুইটা রুলস এর আমরা এক্সাম্পল দেখে নিলাম। এই এক্সাম্পলগুলো যদি তোমরা প্রপারলি দেখো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এখানে আর কোনো প্রবলেম থাকবে না। তাহলে চলো তৃতীয় নম্বর রুলের এক্সাম্পলগুলো দেখি। এই পর্যায়ে আমরা দেখবো হচ্ছে গিয়ে everybody, rule number 3, rules number 3 কি? Everybody, everybody, everyone, everyone, তারপর অল, ঠিক আছে, যদি থাকে এভরিবডি, এভরিওয়ান আর অল যদি থাকে, ঠিক আছে, তাহলে আমরা কিভাবে চেঞ্জ করব? এভরিবডি, এভরিওয়ান যদি থাকে আমরা সাধারণত এটাকে এইভাবে চেঞ্জ করব। কিভাবে? এভরিবডি পরিবর্তে আমরা লিখবো কি? হু, তারপরে ডাস, ডাজেন্ট, মাঝে মধ্যে হচ্ছে ইজ যদি থাকে ইজেন্ট, হ্যাজ যদি থাকে তাহলে হ্যাজেন্ট, ওয়াজ যদি থাকে ওয়াজেন্ট, সেন্টেন্সের মধ্যে যদি থাকে, ঠিক আছে, ওয়াজেন্ট প্লাস বাকি অংশ আর কি।
অংশ, একটা প্রশ্ন চিহ্ন। যদি অক্সিলারি যদি মানে এই কয়েকটা জিনিস না থাকে তাহলে মেইন ভার্বের বেস ফর্ম বসাবো, বেস ফর্ম বসে আমরা বসে দেবো, ঠিক আছে? এগুলোকে আচ্ছা একটু বলে নেই, সেগুলো হচ্ছে গিয়ে কি যে এভরিবডি, এভরিওয়ান এরা সবসময় সিঙ্গুলার ভার্বকে ক্যারি করে। এরা সবসময় কাকে? সিঙ্গুলার ভার্বকে ক্যারি করে। যে ভার্বের সাথে এস বা ইএস আছে, এই নোটটা খুব ইম্পর্টেন্ট, যে ভার্ব এর সাথে এস বা ইএস থাকে সেগুলো সিঙ্গুলার ভার্ব, সেগুলো সিঙ্গুলার ভার্ব, সেগুলো হচ্ছে গিয়ে কি সিঙ্গুলার ভার্ব। তাহলে ওয়ান্স এর সাথে এস বা ইএস আছে, এখানে এস বা ইএস আছে, এখানে দেখো এস আছে, এখানে এস আছে, সেগুলো আমাদের কি হবে? সিঙ্গুলার ভার্ব হবে। এগুলো সবসময় সিঙ্গুলার ভার্ব, হ্যাজও সিঙ্গুলার ভার্ব, ওয়াজও সিঙ্গুলার ভার্ব, ঠিক আছে? তাহলে চলো এগুলো আমরা একটু সলভ করি। তাহলে আমরা কি করবো? ফার্স্টে হচ্ছে গিয়ে এভরিবডি, এভরিবডি পরিবর্তে আমরা লিখবো হচ্ছে হু, হু, তাহলে ওয়ান্স আছে who doesn't, who doesn't, তারপরে এটা শেষে কিন্তু এস বাই এস উঠে যাবে, হ্যাঁ এস বাই এস উঠে যাবে। তাহলে who doesn't want to succeed in life, succeed in life, okay. তারপরটা দেখো ইন্টারোগেটিভ কিন্তু করতেছি, এভরিবডি, তাহলে who knows আছে, তাহলে doesn't, who doesn't know, knows আছে কিন্তু, হ্যাঁ নোজ হবে না, শুধু নো হবে। It as our national fruit, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন হবে, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন হবে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো আমি দুইটা করছি, আমার এখানে কিন্তু আমি ভুলে গেছি, ঠিক আছে? তোমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে, কেননা আমি কিন্তু পরীক্ষা দিব না, পরীক্ষা দিব হচ্ছে তোমরা, এই জিনিসটা তোমরা একটু মাথায় রাখবা। এভরিবডি, এই যে দেখো এখানে ইজ আছে, সেই জন্য আমি এই রুলসটা দিয়েছি যে এভরিবডি থাকলে হু বসাবো, তারপর is not বসাবো, তারপরে নাও করব in the threat of violence, একটা প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে? এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা একটু মাথায় রাখতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা মাথায় রাখলে যদি পরীক্ষা একটু টাফ করতে চায় এই টাইপ অফ জিনিস দিয়ে দিতে পারে, তখন কিন্তু তোমাদের জন্য মানে কষ্ট হয়ে যাবে। তাহলে everyone likes the moon, তাহলে এখানে আমরা কি করতে পারি? হু লাইকস আছে, তাহলে who doesn't like the moon, ঠিক আছে? তাহলে চলো আমরা রোল নাম্বার 4-এ চলে যাই। ওইখান থেকে দেখলে আশা করি তোমাদের এই প্র্যাকটিস গুলো যদি তোমরা বাসায় খাতায় দেখে দেখে করো, নিজের মতো করে করো, তাহলে আশা করছি তোমাদের এই জায়গাতে আর কোনো মার্ক মিস হবে না ইনশাল্লাহ। করো, নিজের মতো করে করো, তাহলে আশা করছি তোমাদের এই জায়গাতে আর কোনো মার্ক মিস হবে না ইনশাল্লাহ। আচ্ছা আমরা দেখবো হচ্ছে গিয়ে এখন রুল নাম্বার 4, রুল নাম্বার 4, যেখানে নোবডি নান থাকলে আমরা আসলে কি করব? নোবডি নান থাকলে আমরা কি করবো? নোবডি নান থাকলে আমরা হচ্ছে একটা হু বসাবো, হু, এটা অনেক সহজ, হু প্লাস বাকি অংশ প্লাস একটা প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে? তাহলে দেখো এটা অনেক বেশি সহজ, নোবডি নান এগুলো যদি থাকে আমরা একটা হু বসাবো, বাকি অংশ বসাই দিব, একটা প্রশ্নবোধক চিহ্ন বসাবো। তাহলে এখানে কি আছে? নোবডি, নোবডি যদি থাকে তাহলে আমরা একটা হু বসাবো, who can live without water, who can live without water. তারপর কি বলছে? নোবডি ওয়ান্টস, তাহলে who wants his children to, যা আছে তাই বসা, একটা প্রশ্নবোধক চিহ্ন। এখানে একটা দেখো, এখানে আছে ছিল who is absolutely Absolutely happy on the earth, on the earth. তো এইভাবে যদি তুমি এই প্র্যাকটিসগুলো কন্টিনিউ করো বা প্র্যাকটিসগুলো যদি তুমি দুই একবার ট্রাই করো এবং যদি রুলসগুলো মাথায় রাখতে পারো, তাহলে কিন্তু তুমি অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভের একদম বস হয়ে যাবে। তো অ্যাসার্টিভ ইন্টারোগেটিভের এই ভিডিওগুলো তোমরা প্রপারলি দেখো, এগুলো বোর্ড থেকে আমাদের সলিউশন করা। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাও, যাতে করে আরো বেশি আমরা প্র্যাকটিস দিতে পারি বা তোমাদের আরো বেশি প্র্যাকটিস কোয়েশ্চেন হলে সেটা কিন্তু আমাদের জানতে পারো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে তোমরা এরকম Changing Sentence সহ তোমাদের সিলেবাসে যা যা আছে ইনশাল্লাহ আমরা নভেম্বরের মধ্যে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করবো ইনশাল্লাহ, যাতে করে তোমরা পরীক্ষা একটু কনফিডেন্স সহকারে ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষাটা দিতে পারো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে ইম্পারেটিভ এবং এক্সক্লেমেটরি সেন্টেন্সে।